হ্যালো বন্ধুরা, চলে এলাম রথের মেলায় ঘুরতে ফ্যামিলি নিয়ে। আমি, আমার ওয়াইফ, আমার বৌদি, ভাস্তি। জয় জগন্নাথ। জগন্নাথকে কলা ভোগ দিলাম, কলা চিনি। এখন কলা চিনি দিয়ে আমরা ভিতরে যাব ঘুরতে, মেলার ভিতরে। মেলার ভিতরে প্রচণ্ড ভিড়, তোমরা সবাই দেখতেই পারছো। দেখো আমরা ঘুরছি, প্রচণ্ড ভিড়, ভিড়ে জায়গা নেই, খালি মাথা দেখা যাচ্ছে, মানে শরীর কারোর সঙ্গে দেখা যাচ্ছে না, প্রচণ্ড মাথা, প্রচুর ভিড়। মানে সোজা রথে সেরকম ভিড় হয়নি, উল্টা রথে প্রচুর ভিড় হয়েছে। আজকে যে শেষ মেলার শেষের দিন, মানে রাত্রি বেজে গেছে সাড়ে এগারোটা, তাও লোক আছে আমাদের এখানটায়, ওয়েস্ট বেঙ্গল শিলিগুড়ি ঘুঘুমারি। দেখতেই পারছো কীরকম ভিড়, মানে দাঁড়িয়ে থাকার জায়গা নেই, মানে এক জায়গায় দাঁড়িয়ে থাকলে পরে তোমাকে ধাক্কিয়ে নিয়ে চলে যাবে অনেকটা দূরে, তুমি নিজেও বুঝতে পারবে না তুমি কোথায় দাঁড়িয়েছে আর কোথায় চলে গেলে।